আরজিকরের চিকিৎসকের সঙ্গে ঘটে যাওয়া ঘটনার প্রতি নিন্দা জানিয়ে প্রতিবাদ মিছিল করল রায়গঞ্জ মেডিকেল কলেজের চিকিৎসক ও পড়ুয়ারা। মঙ্গলবার দুপুরে হাসপাতালের জরুরি বিভাগ থেকে শুরু করে রায়গঞ্জের ঘড়ি মোড় পর্যন্ত এই মিছিলে তাদের সঙ্গে পা মেলান সমাজের শুভ বুদ্ধি সম্পন্ন মানুষজন। তাদের দাবি, একদিকে যে চিকিৎসকরা মানুষের প্রাণ বাঁচায় তাদের সঙ্গে এই ধরনের পাশবিক ঘটনার পূর্ণ তদন্ত করতে হবে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। অন্যদিকে বারে বারে সমাজের বিভিন্ন স্তরের মহিলারা নির্যাতিত হচ্ছেন বলে ধিক্কার জানান তারা। যদিও তদন্তে নেমে প্রশাসন একজনকে গ্রেপ্তার করেছে, কিন্তু পোস্টমর্টেম রিপোর্টে পরিষ্কার ঘটনায় একাধিক ব্যক্তি জড়িত। তাই দ্রুততার সঙ্গে পূর্ণাঙ্গ তদন্ত করে দোষীদের শনাক্ত করে শাস্তি দেওয়ার দাবি তোলেন তারা। ইতিমধ্যে এই বিষয়ে সিবিআই তদন্ত করার নির্দেশ দেওয়া হয়েছে। সেই নির্দেশকে সাধুবাদ জানিয়ে রায়গঞ্জ মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা জানান, নারীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। এই প্রতিবাদ মিছিলে দলমত নির্বিশেষে সকল নাগরিককে পা মেলাতে দেখা যায়।
আমি ডক্টর ঋতুপর্ণা সিনহা, এমার্জেন্সি ডিউটি করছি, ডিপার্টমেন্ট অফ মাইক্রোবায়োলজি।
এই যে ঘটনা, আপনাদের প্রতিবাদ আন্দোলন, সিবিআই তদন্তের নির্দেশ দিল হাইকোর্ট, কিভাবে দেখছেন বিষয়টা?
একদম ঠিক আছে, আমাদের একদম জাস্টিস চাই, তার জন্য যেখানে অবধি যেতে হবে। এটা শুধু আমাদের ডক্টরদের ব্যাপার নয়, it involves the entire society. ঠিক আছে, we want justice, that is what. CBI যেতে হোক, স্টেট হোক, any level of justice we want.
মহিলারা কতটা সুরক্ষিত, বিশেষ করে রায়গঞ্জ মেডিকেলে?
এখানে আমাদের কোনো সিকিউরিটি নেই, আমরা একা একা আমাদের ডিউটি পড়ে 6 hours, 8 hours, কখনো morning, night, evening, but security adequate নেই। সবাই এসে একসাথে এমার্জেন্সিতে ঢোকে, we are totally unsafe. আমরা একজন মানে ডক্টর থাকি, জুনিয়র্স থাকে, we are not at all safe.
এই ঘটনার বিষয়টা কর্তৃপক্ষ জানেন?
সবাই জানি, সবার সামনেই হচ্ছে। এবার কিভাবে আমরা পৌঁছাবো সেটা তো আমরা অ্যাপিল করছি এখন এইরকম যাতে ইনসিডেন্ট আর না হয়। Further we want the administration to take some action at first. ঠিক আছে।
আমার নাম ডাক্তার যাদব চন্দ্র সর্দার, কমিউনিটি মেডিসিন ডিপার্টমেন্টের এইচওডি, রায়গঞ্জ মেডিকেল কলেজের এইচওডি।
কোন ডিপার্টমেন্ট? আপনাদের আজকে এই মিছিলটা কেন?
এই মিছিলটা আপনারা কম বেশি নিশ্চয়ই শুনেছেন যে আরজি করে একজন সেকেন্ড ইয়ার পিজিটি মহিলা ডাক্তার, তিনি অন ডিউটি ধর্ষিতা হয়েছেন এবং মারা গেছেন। সেই পরিপ্রেক্ষিতে গভর্নমেন্ট একটা তদন্ত কমিটি বসিয়েছেন এবং পুলিশ এ ব্যাপারে ইনভেস্টিগেট করছেন। এখনো পর্যন্ত একজন মাত্র লোককে ধরা হয়েছে, যাকে বলা হচ্ছে তিনি একমাত্র অ্যাকিউজড। কিন্তু বিভিন্ন পারিপার্শ্বিক ঘটনা বা পোস্টমর্টমের রিপোর্ট যেটুকু বিভিন্ন সমাজ মাধ্যমে এসছে, তাতে দেখা যাচ্ছে যে এই যে পৈশাচিক বর্বরোচিত যে হেনিয়াস ক্রাইম যেটা করা হয়েছে এবং মার্ডার করা হয়েছে, সেটা মোরাললেস বেশি ধারণা, ব্যক্তিগতভাবে আমারও ধারণা যে ডাক্তার, যেটা একজনের পক্ষে সম্ভব নয়। সেই জন্য আমরা চাই যে আসল দোষী তাকে যেন ধরা হয় এবং তার উপযুক্ত দৃষ্টান্তমূলক যাতে শাস্তি হয়, সেটাই আমাদের একমাত্র দাবি, যে আসল দোষীকে যাতে কোনোভাবেই আড়াল না হয়, তাকে ধরে উপযুক্ত শাস্তি আমরা দাবি করছি। সেই আরজিকরের যিনি আমাদের সহযোদ্ধা সহকর্মী ছিলেন, যার এই মর্মান্তিক মৃত্যু হয়েছে, তার সমর্থনে আমরা বিভিন্ন মেডিকেল কলেজের তরফ থেকে, ইভিন আমাদের যে রায়গঞ্জ মেডিকেল কলেজের তরফ থেকে ছাত্রছাত্রী, ইন্টার্ন, টিচার্স, আমরা সমস্ত ডাক্তারবাবু আমরা একত্রে পা মিলিয়েছি। এই যে হেনিয়াস ক্রাইম, তার বিরুদ্ধে অ্যাকচুয়াল দোষীকে তাকে ধরে তাকে উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য আমরা সামিল হয়েছি এবং তার জন্য প্রতিবাদ জানাচ্ছি।
বিভিন্ন রাজনৈতিক দল, তাদেরকেও দেখা যাচ্ছে আপনাদের সঙ্গে, প্রচুর সাধারণ মানুষ।
শুনুন, আমাদের এই প্রতিবাদটা কিন্তু কোনো রাজনৈতিক দল হিসেবে এই প্রতিবাদটা হচ্ছে না। আমরা এই যে প্রতিবাদটা করছি, একটা সাধারণ আমাদের স্বাধীন দেশের নাগরিক হিসেবে আমাদের বিবেক, আমাদের প্রত্যেকের বিবেকের তাড়না আমরা এসেছি। আজকে যে মেয়েটি ধর্ষিতা হয়েছে এবং যিনি মারা গেছেন, এটা আপনার আমার ঘরের যে কোনো মা মেয়ের সাথে এরকম ঘটনা ঘটতে পারে, যদি না আমরা এর বিরুদ্ধে তীব্রভাবে প্রতিবাদ করি এবং এটা অ্যাকচুয়াল দোষীকে যদি উপযুক্ত শাস্তি না দেওয়া হয়, এই কিন্তু ঘটনা ঘটতেই থাকবে। এটা দলমত নির্বিশেষে আমরা সবাইকে আহ্বান করেছি।
ইতিমধ্যেই কলকাতা হাইকোর্ট সিবিআই তদন্তের নির্দেশ দিল।
খুবই ভালো কথা, এটা খুবই ভালো খবর আপনি শোনালেন, কারণ আমরা এই প্রতি ঘন্টায় ঘন্টায় যে ডেভেলপমেন্ট হচ্ছে সেটা আমরা মিছিলের দরুন হয়তো জানতে পারিনি। খুব ভালো খবর দিলেন এবং এটা আশা করি এই সিবিআই তদন্ত প্রকৃত দোষীকে সিবিআই তদন্তের ফলে ধরা পড়বে এবং তার উপযুক্ত শাস্তি হবে।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.